আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াত থেকে দুইশো তিরিশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর তোমরা মুশরিক রমণীদেরকে বিয়ে করো না যতক্ষণ না তারা ঈমান গ্রহণ করে। অবশ্য ঈমানদার ক্রীতদাসী মুশরিক রমণী অপেক্ষা উত্তম, যদিও সে মুশরিক নারী তোমাদেরকে মুগ্ধ করে। আর তোমরা কোনো মুশরিকের সঙ্গে কোনো নারীকে বিবাহ দিও না যে পর্যন্ত সে ঈমান না আনে। একজন মুমিন ক্রীতদাস একজন মুশরিকের চেয়ে ভালো, যদিও সে মুশরিক পুরুষ তোমাদেরকে মুগ্ধ করে। তারা মুশরিক নরনারীরা তোমাদেরকে দুজকের দিকে আহ্বান করে, আর আল্লাহ নিজের অনুগ্রহের মাধ্যমে আহ্বান করেন জান্নাত ও ক্ষমার দিকে। আর তিনি মানুষকে নিজের বিধান সুস্পষ্টভাবে বর্ণনা করেন যাতে তারা তা হতে শিক্ষা গ্রহণ করে। হে রাসূল, লোকেরা আপনার নিকট মহিলাদের ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞেস করে। আপনি বলে দিন, এটা অশুচিজনিত কষ্টদায়ক বিষয়। অতএব তোমরা ঋতুস্রাব চলাকালীন মহিলাদের সাথে সহবাস থেকে বিরত থাকো। তারা পবিত্র হওয়ার পর্যন্ত তোমরা তাদের নিকটে যেও না। যখন তারা সম্পূর্ণরূপে পবিত্র হবে তখন তোমরা তাদের কাছে যাও, যেভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে হুকুম করেছেন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন, আর যারা পবিত্র থাকে তাদেরকেও ভালোবাসেন। তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য শস্যক্ষেত্র স্বরূপ, অতএব তোমাদের যেভাবে ইচ্ছা সেভাবে শস্যক্ষেত্রে গমন করো। আর তোমরা নিজেদের জন্য কিছুই অগ্রগতি করো এবং আল্লাহকে ভয় করতে থাকো। নিশ্চিতভাবে জেনে রেখো যে আল্লাহর সাথে তোমাদের সাক্ষাৎ হবে। আর আপনি মুমিনদেরকে সুসংবাদ দিন। আর তোমরা নিজেদের শপথের দ্বারা আল্লাহর নামকে প্রতিবন্ধক বানিও না যে তোমরা সৎ কাজ করবে, আল্লাহ ভীতি অর্জন করবে এবং মানুষের মাঝে মীমাংসা করবে। আর আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। তোমাদের নিরর্থক শপথের জন্য আল্লাহ তোমাদেরকে পাকড়াও করবেন না, কিন্তু সেসব শপথের ব্যাপারে ধরবেন যা তোমাদের অন্তরসমূহ করছে। আর আল্লাহ অতিশয় ক্ষমাশীল, পরম ধৈর্যশীল। যারা নিজেদের স্ত্রীদের সাথে সহবাস করবে না বলে শপথ করে, তাদের জন্য চার মাসের অবকাশ রয়েছে। অতঃপর যদি তারা ফিরে আসে তবে আল্লাহ অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। আর যদি তালাক দেওয়ার সংকল্প করে তাহলে নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। আর তালাকপ্রাপ্তা মহিলাগণ নিজেদেরকে তিন হায়েজ পর্যন্ত প্রতীক্ষায় রাখবে। আল্লাহ যা তাদের জরায়ুতে সৃষ্টি করেছেন তা লুকিয়ে রাখা বৈধ নয়, যদি তারা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমানদার হয়ে থাকে। আর যদি তারা সদ্ভাব রেখে চলতে চায়, তাহলে তাদেরকে সময়সীমার মধ্যে তাদের স্বামীগণের পুনরায় গ্রহণ করার অধিকার রয়েছে। আর পুরুষদের যেমন স্ত্রীদের উপর অধিকার রয়েছে, তেমনি পুরুষদের উপরে নিয়মানুযায়ী স্ত্রীদের অধিকার রয়েছে। তবে নারীর উপর পুরুষের অপেক্ষাকৃত মর্যাদা রয়েছে। আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। তালাক হলো দুবার পর্যন্ত, অতঃপর হয় সে নিয়ম অনুযায়ী স্ত্রীকে রাখবে, না হয় সদয়ভাবে বর্জন করবে। আর নিজেদের দেওয়া সম্পদ হতে কিছু তাদের কাছ থেকে ফিরিয়ে নেওয়া তোমাদের জন্য বৈধ নয়। কিন্তু যে ক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়েরই এ ব্যাপারে আশঙ্কা হয় যে তারা আল্লাহর নির্দেশ বজায় রাখতে পারবে না, আর যদি তোমাদের ভয় হয় যে তারা উভয়ই আল্লাহর দেওয়া সীমারেখা বজায় রাখতে পারবে না, তাহলে সেক্ষেত্রে স্ত্রী যদি বিনিময় দিয়ে অব্যাহতি নিয়ে নেয়, তবে উভয়ের মধ্যে কারোরই কোনো পাপ হবে না। এ হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা, সুতরাং একে অতিক্রম করো না। বস্তুত আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা যারা লঙ্ঘন করে তারাই জালেম। অতঃপর যদি সে স্ত্রী তৃতীয়বার তালাক প্রদান করে, তবে সেই স্ত্রী যে পর্যন্ত তাকে ছাড়া অপর কোনো স্বামীর সাথে বিয়ে করে না নেবে, ততক্ষণ তার জন্য হালাল হবে না। অতঃপর যদি দ্বিতীয় স্বামী তালাক দিয়ে দেয়, তাহলে তাদের উভয়ের জন্য পরস্পরকে পুনরায় বিয়ে করাতে কোনো দোষ নেই, যদি উভয়েরই ধারণা হয় যে তারা আল্লাহর হুকুম বজায় রাখতে পারবে। এটা হলো আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমা। জ্ঞানীদের জন্য আল্লাহ তাআলা এসব বর্ণনা করে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।